আচ্ছা, আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের সপ্তম অধ্যায় ত্রিকোণমিতি যে অধ্যায়, এই অধ্যায়ের একটা প্রশ্নমালা, প্রশ্নমালা 7D, এটা আমরা আলোচনা করব। আচ্ছা, 7D, হ্যাঁ 7D আমরা গত ক্লাসে করেছিলাম, আজকে আমরা 7E আলোচনা করব। 7E এই প্রশ্নমালাটিতে আমরা আলোচনা করব সহগুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে প্রশ্নমালাটির নাম হচ্ছে সহগুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই প্রশ্নমালাতে যে সূত্রগুলো আমরা ব্যবহার করব সেগুলো আমরা অলরেডি 7D-তে প্রতিপাদন করছি, জাস্ট একটু পরিবর্তন হবে। 7D-তে আমরা সাইন টোয়াইজের দুইটা সূত্র বের করছিলাম। সাইন টোয়াইজের দুইটা সূত্র, এক নম্বর সূত্রটা ছিল sine twice A equals to 2 sine A cos। এই সূত্রটাকেই আমরা এখন যেটা করব, প্রতিটা কোণকে অর্ধেক করে দেব। এখানে আছে টোয়াইজ এ কোণ, এটাকে অর্ধেক করলে হবে এ কোণ। তারপরে এইখানে আছে এ কোণ, এটাকে অর্ধেক করলে হবে এ বাই টু, এখানে এ কোণ অর্ধেক করলে এ বাই টু, অর্থাৎ টোয়াইজ এ এতে কনভার্ট হবে, টোয়াইজ এ এতে কনভার্ট হবে এবং এ এ বাই টুতে কনভার্ট হবে। তাহলেই সহগুণিতক কোণে কনভার্ট হচ্ছে, অর্থাৎ এ হলো গুণিতক কোণ, যখন আমি বলতেছি এ বাই টু এটা হচ্ছে সহগুণিতক কোণ। তাহলে এই হচ্ছে 7E এর সূত্র, যেটা 7D থেকে একটু কনভার্সন করে আমরা পেলাম। দুই নাম্বার সাইন টোয়াইজের আরেকটা সূত্র ছিল, যেটাকে আমরা বলি সাইন টোয়াইজের টেনজেন্ট ফর্মুলা। সাইন টোয়াইজের টেনজেন্ট ফর্মুলাটা ছিল 2 টেন এ ভাগ 1 প্লাস টেন স্কোয়ারে। এইটাতেও আমরা একই রকম কনভার্সন করব, টোয়াইজ একে আমরা এতে কনভার্ট করব এবং এ কোণকে আমরা তার অর্ধেক তথা এ বাই টুতে কনভার্ট করব। 2 tan A by two ভাগ হচ্ছে 1 plus tan square A by two, ঠিক আছে। এরপরে আমরা কস টোয়াইজের চারটে সূত্র পাইছিলাম প্রশ্নমালা 7D-তে, সেগুলোকেও আমরা কনভার্সন করে সহগুণিত কোণে কনভার্ট করে নিতে পারি। কস টোয়াইজের চারটা সূত্র, কস টোয়াইজের একদম প্রথম সূত্রটা ছিল cos square A minus sine square A, অর্থাৎ এই সূত্রে কজও আছে এবং এই সূত্রে সাইনের উপস্থিতিও আছে। এইটাকে আমরা যদি কনভার্ট করে গুণিতক সহগুণিতক কোণে কনভার্ট করতে চাই, তাহলে টোয়াইজের অর্ধেক এ কজ স্কোয়ার এ কোণের অর্ধেক A by two minus sine square A কোণের অর্ধেক এ বাই টু।
কস টোয়াইজের আরেকটা ফর্মুলা ছিল যেটাকে আমরা বলতেছিলাম কোসাইন ফর্মুলা। কস টোয়াইজের কোসাইন ফর্মুলা সেটা কি ছিল? 2 cos square A minus 1। এটাকে আমরা যদি সহগুণিত কোণে কনভার্ট করি তাহলে টোয়াইজ এ কে তার অর্ধেক তথা এ কোণ এবং এ কোণকে তার অর্ধেক তথা এ বাই টু মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে এইগুলো হচ্ছে প্রশ্নমালা 7E এর সূত্র, যেগুলো ম্যাথ করতে আমাদের কাজে লাগবে। যেহেতু এই প্রশ্নমালার সূত্রগুলো এগুলো মূলত প্রতিপাদন 7Dতেই আমরা দেখাইছি, তাই এখানে নতুন করে সেগুলো আলোচনা আমরা করতেছি না, কিন্তু এগুলো সবগুলোরই প্রতিপাদন আমরা আলোচনা করছি 7Dতে। আচ্ছা, 3 নম্বরে কস টোয়াইজের সাইন ফর্মুলা। কস টোয়াইজের সাইন ফর্মুলা ছিল 1 মাইনাস 2 সাইন স্কোয়ার এ। আমরা এখানে সহগুণিত কোণে যদি কনভার্ট করতে চাই তাহলে টোয়াইজ এ কোণের অর্ধেক হচ্ছে a, 1 minus 2 sine square A কোণের অর্ধেক এ বাই টু। কস টোয়াইজের আরেকটা সূত্র ছিল যেটাকে আমরা বলি কস টোয়াইজের টেনজেন্ট ফর্মুলা, যেই ফর্মুলার ভিতরে কেবলমাত্র টেন থাকবে। কস টোয়াইজ ইকুয়াল আমরা পাইছিলাম 1 মাইনাস টেন স্কোয়ারে ভাগ হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ারে। এই সূত্রটাকে আমরা যদি সহগুণিত কোণে কনভার্ট করি তাহলে টোয়াইজ এ কোণের অর্ধেক হচ্ছে এ কোণ, 1 মাইনাস টেন স্কোয়ার এ কোণের অর্ধেক a by two, 1 plus tan square A কোণের অর্ধেক এ বাই টু। তাহলে টোটাল আমরা এখানে কস টোয়াইজের চারটা সূত্র পাইলাম। এরপর আমরা দেখব টেন টোয়াইজের একটাই মাত্র সূত্র ছিল, সেই সূত্রটাকেও আমরা সহগুণিত কোণে কনভার্ট করে নেব। তাহলে টেন টোয়াইজের একটি ফর্মুলা, টেন টোয়াইজের টেনজেন্ট সূত্র, টেন টোয়াইজ ইকুয়াল টু ছিল 2 টেন এ ভাগ হচ্ছে 1 মাইনাস টেন স্কোয়ার এ। এইটাকে আমরা যদি সহগুণিত কোণে কনভার্ট করি, টোয়াইজ এ কোণের অর্ধেক হচ্ছে এ কোণ, 2 টেন এ কোণের অর্ধেক হচ্ছে এ বাই টু ভাগ 1 মাইনাস টেন স্কোয়ার, এখানেও এ কোণের অর্ধেক এ বাই টু। তাহলে আমরা সাইন টোয়াইজে, কস টোয়াইজে এবং টেন টোয়াইজের যতগুলো সূত্র ছিল সবগুলোকে আমরা 7Eতে সহগুণিত কোণে কনভার্ট করে নিলাম। এখন আমরা এই সূত্রগুলোকে ব্যবহার করে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। ধারাবাহিকভাবে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আপলোড করব। আজকে আমরা যে কয়টা করতে পারি, দেখা যাক আমরা কয়টা প্রবলেম আজকে সলভ করতে পারি।
প্রশ্নমালা 7 এর প্রথম যে কোশ্চেনটা, কেতাব স্যারের বইয়ের একের বি নাম্বার, কেতাব স্যারের বইয়ের একের বি নাম্বার। এখানে লেফট সাইডে দেওয়া আছে cos alpha plus cos beta whole square plus sin alpha minus sin beta whole square. Right সাইডে আমাকে দেখাইতে হবে, রাইট সাইডে দেখাইতে হবে 4 cos square half of alpha plus beta. আমি এখানে লিখে রাখলাম, রাইট সাইডে আমাদেরকে দেখাইতে হবে 4 cos square half of alpha plus beta, এটা আমাদেরকে রাইট সাইডে দেখাইতে হবে। খুবই সিম্পল, দেখেই বোঝা যাচ্ছে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে a plus b whole square ইকুয়ালটা আমরা জানি a square plus 2ab plus b square. আবার a minus b whole square ইকুয়ালটা আমরা জানি a square minus 2ab plus b square. এখন দেখো, এই যে কজ স্কোয়ার আলফা এবং এইখানে আমরা পাচ্ছি সাইন স্কোয়ার আলফা, যোগ করলে হবে 1। কজ স্কোয়ার বিটা এবং এই সাইন স্কোয়ার বিটা যোগ করলে পাওয়া যাবে 1। আর এই যে 2 cos alpha cos beta এবং minus 2 sine alpha sine beta, এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি, আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে এখানে থাকবে cos alpha cos beta minus এইখানে থাকবে সাইন আলফা সাইন বিটা। এখন এই কমন নেওয়ার পরে যা অবশিষ্ট থাকলো, ওকে দেখে কিন্তু আমাদের চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখছি, হ্যাঁ মনে পড়ছে, ও তো পাশের বাসার কলিমদ্দি, যার সাথে গত কয়েকদিন আগেই, 4-5 দিন আগেই আমাদের ওর সাথে দেখা হয়েছিল। যাদের সাথে দেখা হয়েছিল তাদের নিশ্চিত মনে থাকার কথা, এটা হচ্ছে cos A cos B minus sin A sin B, যাকে আমরা চিনি cos A plus B নামে। অর্থাৎ ফর্মুলাটা ছিল এরকম cos A cos B minus sin A sin B equals to হলো cos A plus B। যদি সূত্র তোমার জানা থাকে, ওকে যদি তুমি চেনে থাকো, তাহলে নিশ্চয়ই পরিচিত কোনো লোকের সাথে রাস্তায় দেখা হলে যেরকম অনুভূতি হয়, অঙ্ক করার সময় তোমার একই অনুভূতি হবে। তাই যারা আমরা এই সূত্রগুলোকে আয়ত্ত করছি, অবশ্যই ত্রিকোণমিতির অঙ্ক করতে তোমার সূত্র লাগবে। তো এই সূত্রগুলো দেখলেই তোমার মনে পড়ে যাবে যে হ্যাঁ, একে তো আমি চিনি, cos A cos B minus sin A sin B equals to হচ্ছে cos A plus B। এই দুইটা থেকে আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে পরে এখানে থাকবে 1 plus cos alpha plus beta এইটাকে আমরা একটু কাজ করে নিতে পারি, অথবা এই চ্যাপ্টারের সূত্র দিয়ে করতে পারি, বা এটাকে আগের চ্যাপ্টারের সূত্র কনভার্ট করে নিতে পারি। যেমন আগের চ্যাপ্টারের সূত্র যদি আমি কনভার্ট করে নিতে চাই, তাহলে একটা 2 দিয়ে গুণ করতে হবে এবং একটা 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই সূত্রটা হয়ে যাচ্ছে 1 plus cos 2a, 1 plus cos 2a equals to আমরা জানি 2 cos square a। Mainly এই সূত্রটা আসছে থেকে? ওই যে cos 2 এর যে সূত্র, cos 2 equal to আমরা জানি 2 cos square a minus 1। তো আমি যদি মাইনাস 1 কে পাশে নিয়ে আসি, তাহলে হবে 1 প্লাস cos 2a, ওই পাশে থাকবে 2 cos square a। তাহলে 1 প্লাস cos 2a, এই যে 1 প্লাস cos 2, এই পুরোটা হচ্ছে a, সূত্র হচ্ছে 2 cos square, 2 cos square, এইটা হচ্ছে আমার a, alpha plus beta by 2। তাহলে 1 plus cos 2a equals to 2 cos square a। আমরা এখানে যদি গুণ করে দেই, তাহলেই কিন্তু রাইট সাইডটা পেয়ে যাচ্ছি। রাইট সাইডে আমাদেরকে দেখাইতে বলছিল 4 cos square half of alpha plus beta, এই যে গুণ করে দিলেই হয়ে যাচ্ছে 4 cos square half of alpha plus beta। তাহলে left side equal to right side প্রমাণিত। যাই হোক, আমরা এরকমভাবে আরও অঙ্ক প্রতিদিনই আমরা উপস্থাপন করব। ত্রিকোণমিতি পুরোটাই আমরা আমাদের পেজে ত্রিকোণমিতি ফুল আমরা শেষ করে দেব। পুরো 7A থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত প্রতিটা প্রশ্নমালা আমরা আমাদের পেজে আপলোড করব। যারা HSC 26 এবং HSC 27 আছো, তারা চাইলে পেজ থেকেই ত্রিকোণমিতি পুরোটা তোমরা কভার করে নিতে পারো। আমরা প্রতিটা প্রশ্নমালার সূত্রগুলো এবং যেখানে প্রতিপাদন বা কনসেপ্ট থাকলে সেগুলো, প্লাস হচ্ছে প্রশ্নমালার ভিতরে যতগুলো ইম্পর্টেন্ট বা ম্যাথ আছে এবং বোর্ডে আসা কিংবা বিগত সালে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েটে যে ধরনের ম্যাথ আসছে, এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আমরা ধারাবাহিকভাবে প্রতিটাই করাবো। সবাইকে ধন্যবাদ। আশা করি এই উপস্থাপনাগুলো তোমাদের কাজে লাগবে। সুখে থাকো, ভালো থাকো।